চারিদিকে এতো আহাজারি, আর্তনাদ বাবা মাদের, শুনে বুকটা ধুমড়ে মুচড়ে যাচ্ছে। আমারই এরকম লাগতেছে, আর যাদের হারিয়েছে তাদের কি অবস্থা? আল্লাহ তাদেরকে ধৈর্য ধরার ক্ষমতা দাও, শক্তি দাও। কোনো বাবা মার বুক যেন আর খালি না হয়। আল্লাহ তুমি সহায় হও, তুমি রক্ষা করো। যাদের মৃত্যু হচ্ছে আল্লাহ তুমি তাদেরকে জান্নাতবাসী করো, আর যারা আহত হয়েছে তাদেরকে সুস্থ করে তাদের বাবা মার মুখে বুকে ফিরিয়ে দাও, যেন আর কোনো বুক খালি না হয়। আল্লাহ তুমি রহমত করো, সবাইকে ধৈর্য ধরার ক্ষমতা দাও। খুব খারাপ লাগতেছে বিমান বিধ্বস্ত, এটা সহ্য করার মতো না, দেখলে চোখ দিয়ে পানি চলে আসে। আল্লাহ তুমি তাদেরকে ভালো রেখো, আল্লাহ সবাইকে নিরাপদে রেখো, সুস্থ রেখো। আল্লাহ হাফেজ।